নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব আসন্ন ষটতিলা একাদশী নিয়ে। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আলোচনা শুরু করি। হিন্দু ধর্মে একাদশীর গুরুত্ব রয়েছে এবং তার মধ্যে একটি হল ষটতিলা একাদশী 2024। এই বিশেষ দিনে সমস্ত শুভ ও ইতিবাচকতা তিলকে ঘিরেই আবর্তিত হয়। তাহলে আসুন জেনে নিই ষটতিলা একাদশীর গুরুত্ব কী এবং কিভাবে এই অনন্য উপবাসটি পালিত হয় এবং আরও সব কিছু এই একাদশী নিয়ে আলোচনা করব। ষটতিলা একাদশীর তিথি ও মুহূর্ত। ক্যালেন্ডার অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী শুরু হবে 5ই ফেব্রুয়ারি বিকেল 5টা 24 মিনিটে, শেষ হবে 6 ফেব্রুয়ারি বিকেল 4টে 7 মিনিটে। উদয় তিথি অনুসারে ষটতিলা একাদশী পালিত হবে 6 ফেব্রুয়ারি। 6 মোল 6 গুণ পুণ্য। ষটতিলা একাদশীর নামেই এর রহস্য লুকিয়ে আছে। ষট অর্থ 6 এবং এই দিনে তিল 6টি ভিন্ন উপায়ে ব্যবহার করা হয়, যা এই উপবাসের এর বিশেষ পরিচয় দেয়। আসুন এবার জেনে নিই 6টি উপায় কি কি। তিল দিয়ে স্নান। তিল মিশ্রিত জলে স্নান করলে শুধু পবিত্রতাই আসে না, পাপও নাশ হয়। তিলের পেস্ট। তিলের পেস্ট দিয়ে শরীর ম্যাসেজ করলে মন শান্ত হয় এবং ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। তিল দিয়ে হবন। তিল দিয়ে হবন করলে ভগবান প্রসন্ন হন এবং জীবনে শুভভাব আসে। তিল নিবেদন। পিতৃপুরুষদের তিল দান করলে তাদের আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে সুখ শান্তি বজায় থাকে। তিলের খাবার। তিলের বীজ থেকে তৈরি খাবার নিবেদন ও সেবন করলে স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় এবং মন খুশি থাকে। তিল দান। তিল দান করা খুবই পুণ্যের কাজ। গরিবকে তিল দান করলে ব্যথা উপশম হয় এবং সৌভাগ্য হয়।
আসুন এবারে জেনে নেব ষটতিলা একাদশী কিভাবে উদযাপন করবেন। ষটতিলা একাদশী উদযাপন করার অনেক পদ্ধতি রয়েছে। ভক্তরা সাধারণত আগের দিন থেকেই উপবাস শুরু করেন এবং একাদশী তিথিতে সারাদিন উপবাস করেন। তারা ভগবান বিষ্ণুর পুজো করেন এবং তাকে 6 ধরনের তিল দিয়ে অর্ঘ্য দেন। এই 6 ধরনের তিল হল কালো, সাদা, লাল, হলুদ, সবুজ এবং বাদামি। ভক্তরা সাধারণত এই দিনে তুলসী পাতা, ফুল এবং ফলও উৎসর্গ করেন। ষটতিলা একাদশী উদযাপন করার অনেক উপকারিতা রয়েছে। এটি পাপ মুক্তি, মোক্ষ লাভ এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য একটি দুর্দান্ত উপায় বলে মনে করা হয়। এটি শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতেও সাহায্য করতে পারে। আচ্ছা, এবারে প্রশ্ন হলো, এই ষটতিলা একাদশী পালন করতে শুধু কি তিল বীজ যথেষ্ট? তিলের গুরুত্ব অবশ্যই অপরিসীম, তবে ষটতিলা একাদশী শুধুমাত্র তিলকে ঘিরেই আবর্তিত হয় না। এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করা হয় এবং নিঃস্বার্থভাবে উপবাস পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃত ভক্তি এবং সৎকর্মই এই উপবাসের প্রকৃত ফল দেয়। সুতরাং আপনিও যদি জীবনে শুভ ও ইতিবাচকতা আনতে চান, পাপ ধ্বংস করে পুণ্য অর্জন করতে চান, স্বাস্থ্য সুবিধা এবং মানসিক শান্তি পেতে চান, সৌভাগ্যের আগমন এবং দুঃখ বেদনার অবসান চান, তাহলে ষটতিলা একাদশীর উপবাস আপনার জন্য একটি বড় সুযোগ। এই অনন্য উপবাসটি পালন করে তিলের 6টি গুণের আশীর্বাদ পান এবং আপনার জীবনকে সুখে ভরিয়ে দিন। আপনি কিভাবে ষটতিলা একাদশী উদযাপন করতে পারেন? আগের দিন থেকেই উপবাস শুরু করুন। একাদশী তিথিতে সকালে উঠুন এবং স্নান করুন। আপনার কাছের মন্দিরে গিয়ে ভগবান বিষ্ণুর পুজো করুন। তাকে 6 ধরনের তিল, তুলসী পাতা, ফুল এবং ফল উৎসর্গ করুন। গরিবদের অন্নদান করুন। সারাদিন ধ্যান করুন এবং জপ করুন। তাই আসুন এই বছর ষটতিলা একাদশী উদযাপন করুন এবং তিল বীজের 6 গুণ শুভর অভিজ্ঞতা নিন। প্রশ্ন হলো, কেন ষটতিলা একাদশী পালিত হয়? ষটতিলা একাদশী পালন করা হয় ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে এবং জীবনে মঙ্গল, ইতিবাচকতা, পাপের বিনাশ ও পুণ্য অর্জনের জন্য। এই দিনে 6টি ভিন্ন উপায়ে তিল ব্যবহার করা হয়, তাই একে ষটতিলা একাদশী বলা হয়।
প্রশ্ন হলো, কিভাবে এই উপবাস পালিত হয়? এই দিনে তিল দিয়ে স্নান করা, তিল দিয়ে উপতান লাগানো, তিলের হবন, পিতৃপুরুষদের নৈবেদ্য দেওয়া হয়। তিল দান, তিলের থালা ও গ্রহণ দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করা হয় এবং গরিবদের তিল দান করা প্রধান আচার। এছাড়াও নিঃস্বার্থভাবে উপবাস রাখা জরুরি। প্রশ্ন হলো, শুধু তিল ব্যবহার করা কি যথেষ্ট? তিল ব্যবহার করা আবশ্যক, কিন্তু তিল বীজ যথেষ্ট হবে না। শুধুমাত্র সত্যিকারের ভক্তি, উপবাসের আচার ও পুণ্যকর্মই এই উপবাসের প্রকৃত ফল দেয়। প্রশ্ন হলো, এই উপবাসের কি কি উপকারিতা পাওয়া যায়? ষটতিলা একাদশী উদযাপন করলে জীবনে মঙ্গল আসে, পাপের বিনাশ হয়, পুণ্যের সঞ্চয় হয়, স্বাস্থ্য উপকার হয়, মানসিক শান্তি আসে, সৌভাগ্যের আশীর্বাদ এবং দুঃখ বেদনার বিনাশ হয়। প্রশ্ন হলো, সবাই কি এই উপবাস পালন করতে পারে? হ্যাঁ, ষটতিলা একাদশীর উপবাস যে কেউ পালন করতে পারে। যে সকল উপকারিতাগুলো বললাম, সেই উপকারিতাগুলো পেতে চাইলে অবশ্যই এই উপবাস পালন করুন। আসুন শ্রোতা বন্ধু সকল, এবার ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। অবশ্যই মন দিয়ে শুনবেন, না হলে এই একাদশীর আসল রহস্যই বুঝতে পারবেন না। তো শুনুন মন দিয়ে। ষটতিলা একাদশী ব্রত কথা। একদা নারদ মুনি বিষ্ণুধাম বৈকুণ্ঠে যান। সেখানে তিনি বিষ্ণুকে ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য জিজ্ঞাসা করেন। নারদের আগ্রহে বিষ্ণু জানান যে প্রাচীনকালে পৃথিবীতে এক ব্রাহ্মণী থাকত। ভগবত সংক্রান্ত উপবাস, ব্রত ও স্বামী সেবার ফলস্বরূপ তিনি বৈকুণ্ঠ লাভ করেন। তিনি আমার অনন্য ভক্ত ছিলেন, শ্রদ্ধাভরে আমার পুজো করতেন। একবার তিনি এক মাস উপবাস থেকে আমার উপাসনা করেন। এর প্রভাবে তার শরীর শুদ্ধ হয়ে যায়, কিন্তু তিনি কখনো ব্রাহ্মণ ও দেবতাদের উদ্দেশ্যে অন্নদান করতেন না। তখন আমি ভাবলাম, এই স্ত্রী বৈকুণ্ঠ থেকেও অতৃপ্ত থেকে যাবে। তাই আমি স্বয়ং একদিন তার কাছে ভিক্ষা চাইতে যাই। ভিক্ষা প্রার্থনা করলে তিনি সাধুরূপী আমাকে মাটির ঢেলা দেন। তাই বৈকুণ্ঠে তিনি একটি সুন্দর মাটির ঘর লাভ করেন, কিন্তু কাউকে একদানা অন্ন দান না করাই অন্নাদি লাভ করেন না। তখন এই ব্রাহ্মণী আমার আজ্ঞায় ষটতিলা ব্রত করে। এই উপবাসের পূর্ণ প্রভাবে সে সমস্ত কিছু লাভ করে। তার কুটির অন্ন ও অর্থে ভরে যায়।
আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা ষটতিলা একাদশী সম্পর্কে বিশদে জানতে পেরেছেন এবং ভিডিওটিকে ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে যতটা পারবেন শেয়ার করবেন, যাতে তারাও লাভবান ও উপকৃত হতে পারেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি তো আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও তৈরি করে থাকি, তো পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্ত থাক। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।